Hello everyone, welcome back to my channel Preyasi's লাইফস্টাইলে তোমাদের আরও একটি নতুন ভিডিওর সাথে সবাইকে স্বাগত। ব্যাঙ্গালোরে কিন্তু প্রচুর ঘোরার জায়গা, তার মধ্যেই আজকে একটি ঘোরার জায়গায় চলে এসেছি, সেটা হচ্ছে Lalbagh Botanical Garden. গার্ডেনের প্রবেশ মূল্য মাত্র 30 টাকা। ভেতরে যতই তোমরা ঢুকে যাবে দেখতে পাবে চারিদিকে গাছ আর পাহাড়, সুন্দর সুন্দর পাখি আর সবুজে সবুজ এত সুন্দর একটা জায়গা, প্রাণ ভরা অক্সিজেন নেওয়ার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। যেহেতু ব্যাঙ্গালোরের ওয়েদারটা এমনিই খুব ঠান্ডা, তার উপরে আজকে একটু মেঘ করেছে, আরও দুর্দান্ত লাগছে। এখানে চারপাশটা তোমাদের সঙ্গে একটু ঘুরে দেখাই, যেহেতু আমরাও এখানে প্রথমবার এসেছি। যখনই এই গার্ডেনে প্রবেশ করবে সামনেই একটা ম্যাপ দেওয়া আছে, এই ম্যাপ ফলো করলেই বোঝা যাবে কোন দিকে কি আছে, কত নাম্বার গেট দিয়ে কে ঢুকলো। তো এই ম্যাপ ফলো করেই আমরাও এগিয়ে চললাম। যতই চারিদিকে তাকাচ্ছি সবুজে সবুজ, আরও প্রচুর লোকজনও এখানে এসেছে। যেহেতু আমরা একটু বিকেল নাগাদ গেছিলাম সেহেতু একটু বেশি লোকজন দেখা যাচ্ছে, কিন্তু ভীষণ বড় একটা এরিয়া, একদিনে আমরা কভার করতে পারিনি। যেটুকু আজকে আমরা তোমাদের সাথে ক্যাপচার করতে পেরেছি শেয়ার করছি। প্রচুর পায়রা, প্রচুর চিল, এখানে প্রচুর গাছ যেহেতু, আর প্রচুর পাখি। আমি একটু এখানে যাচ্ছি, পায়রাগুলো উড়ে চলে যাচ্ছে। আমার মনে হয় এটা পায়রা থাকারই জায়গা। এত সুন্দর কোকিল ডাকছে, পরিবেশটা এতটা শান্ত, এতটা সুন্দর। দেখো তোমাদের সাথে আর একটা গাছের, এগুলোকে ঠিক কি বলে ঠিক আমি নাম জানি না, কিন্তু এগুলো আমার মনে হয় ধোদল, এরকম আমার নাম যেটুকু জানি আমার মনে হয় ওই রকমই, কিন্তু অনেকটাই বড় এই ফলটা। যাই হোক, এখানে ক্যাকটাস একটা গার্ডেন করা আছে, সেখানে একটু গেছিলাম, কিন্তু দেখলাম দরজাটা বন্ধ। এইবার আরও একটু সামনের দিকে এগিয়ে তোমাদের সাথে একটা খুব দুর্দান্ত জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে গাছের গুঁড়িটাকে কেটে কিন্তু এরকম কুমির, এরকম নানান ধরনের প্রাণীর আকৃতি দিয়েছে। এত সুন্দর গাছের গুঁড়ি খোদাই করে এই পশু পাখি প্রাণীদের একটা সুন্দর বর্ণনা দিয়েছে, দুর্দান্ত হাতের কাজ। অনেক রকম ঠিক লাইক দেখতে লাগছে চিড়িয়াখানা, কিন্তু একদমই আসল জীবজন্তু না, টোটালি এটা একটা গাছের গুঁড়িটাকে খোদাই করে তৈরি করা। এবার আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি, সেই কাচের যে একটা ঘর করা আছে, এখানে নানান ধরনের, ঠিক দূর থেকে দেখতে লাগছে না দিল্লির তাজমহল। এত সুন্দর মাথার মুকুটটা আর এত লোকের সমাগম। আমিও রাস্তা দিয়ে চলতে শুরু করেছি, দেখা যাক এই ভেতরে এই কাচের তৈরি একটা প্যালেসের মধ্যে কি আছে। চারিদিকে একটু ঘুরছি, এদিকে আমরা দুজনে একটু ভিডিও করে নিলাম।
এখানে আমাকে একটু ফটো তুলতে বলেছিলাম, যাই হোক একটা ভিডিও আমাকে করে দিয়েছে এখানে। এরপরে একটু আমরা দুজনে মিলে সামনের দিকে এগোতে থাকি, যেহেতু আমরাও এখানে প্রথমবার এসেছি, ঘুরে ঘুরে চারিদিকটা দেখছি। আর খুব সুন্দর এমন প্রচুর ফলের বাগান, প্রচুর ফুলের গাছ, প্রচুর সবুজে সবুজ, দারুণ একটা জায়গা। আকাশের অবস্থা দেখে কিন্তু মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে, আর ভীষণই বৃষ্টি চলে এসেছিল। আমরা এই এত বড় একটা গার্ডেন একদিনে কিন্তু দেখে কমপ্লিট করতে পারিনি, কারণ বৃষ্টি চলে এসেছিল বলে। একটা প্যালেসের মধ্যে দেখছি কি সুন্দর হ্যাঙ্গিং করে বাঁশের কিছু হাতের কাজ ঝোলানো রয়েছে, ঠিক দেখে বুঝতে পারলাম না যেহেতু ঢাকা ছিল সামনে। এই গার্ডেনের সবথেকে উঁচু লম্বা গাছ পাইন গাছ। এরপর আমরা পাহাড়ের ওপরে যাব, কারণ পাহাড়ের ওপরে উঠলে কিন্তু ব্যাঙ্গালোর শহরের অর্ধেকটাই খুব সুন্দর লাগে দেখতে, তার জন্যে আমরা এখন এগিয়ে যাচ্ছি। একটা কুকুর চলে এসেছিল, কি জানি ওকে দেখে কি মনে হলো। আমরা এবার রাস্তার দিকে সামনে এগিয়ে যাচ্ছি। চলো আস্তে আস্তে এই একটা সুন্দর রাউন্ড একটা গাছ দিয়ে, গাছের লতা পাতা দিয়ে একটা গেট করা, দেখতে আমার ভীষণ সুন্দর লাগলো। এরপর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বৃষ্টি টুপটুপ করে পড়তে শুরু করেছে, যার জন্য আমরা একটু তাড়াতাড়ি করে এগিয়ে চলছি। খুব তাড়াতাড়ি পাহাড়ের উপর উঠেছিলাম, আর তোমরা এই ভয়েসটা দেখে বুঝতেই পারলে যে পাহাড়ের উপরে কতটা সুন্দর হাওয়া বইছিল, আর তার সাথে কিন্তু খুব জোরে বৃষ্টি নেমে আসলো। পাহাড়ের উপরে যেহেতু উঠে গেছিলাম তো খুব দৌড়ে দৌড়ে নামাটা সম্ভব হয়েছিল না, যেহেতু জল ছিল আর পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা, তার জন্য আমরা অনেকটাই ভিজে গেছিলাম যেহেতু আস্তে আস্তে নামছিলাম। তারপরে একটা শেডের তলায় এসে আমরা দাঁড়িয়েছি, আর ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে আমাদের অন্য সাইডে আর যাওয়া সম্ভব হয়নি। আর একদিন আমরা আসব আর বাকিটুকু আমরা ক্যাপচার করব। এই ছিল আজকের ভিডিও। তোমরা জানাবে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে। টাটা।